আমরা অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে আজকে একত্রিশটি বছর অতিবাহিত হতে চলেছে। আমরা আইনের মাধ্যমে যে রায় পেয়েছি, এরাই আমাদের পক্ষে দিয়েছে। সুপ্রিম কোর্ট আমাদের পক্ষে রায় দিয়েছে। রায়ে বলা হয়েছে যাদের বয়স সীমায় রয়েছে তাদের চাকরিতে যোগদান, যাদের বয়স সীমা শেষ, শারীরিক যোগ্যতা নেই, তাদেরকে পেনশন সুবিধা দিতে বলা হয়েছে। আমরা বাংলাদেশের নাগরিক, আমরা বাংলাদেশের মানুষ, আমরা দুবেলা দুটো ডাল ভাত খেয়ে সাধারণ লোকের মতো বেঁচে থাকতে চাই। যদি হাইকোর্ট সত্য হয়ে থাকে, সুপ্রিম কোর্ট সত্য হয়ে থাকে, আইন দেশে দেশে যদি কোনো সত্য আইন থেকে থাকে, তাহলে আমার এই গরিব, অসহায়, নির্যাতিত, নিপীড়িত, চাকরিচ্যুত ব্যাটালিয়ন আনসারদের উপরে কেন এত নির্যাতন করা হচ্ছে? আমরা আজকে বত্রিশটি দিন ধরে এখানে অমানবতার জীবনযাপন করতেছি। রোদ বৃষ্টি ঝড়ের মধ্যে আজকে বত্রিশতম দিন আমাদেরকে দেখার মতো কোনো লোক আজ পর্যন্ত এসে সান্ত্বনা দিল না। আমরা আমাদের কি অপরাধ ছিল? কেন আমরা আমরা চাকরি করছিলাম আনসার ব্যাটালিয়নে, আজকে আমরা রাস্তায় পড়ে আছি। একত্রিশটি বছর ধরে আমাদের অর্থ, যৌবানী, বয়স সব শেষ হয়ে গেছে। আমরা শেষ পথ বাঁচিয়ে বেছে নিয়েছি, কাফনের কাফন নিয়ে এসেছি। আমাদের এই সুপ্রিম কোর্টের রায়, এই সুপ্রিম কোর্টের রায় যতক্ষণ পর্যন্ত বাস্তবায়ন না হবে ততক্ষণ পর্যন্ত আমার অন্বেষণ চলতে থাকবে। প্রয়োজন বোধে আমার লাশ বাড়িতে ফিরে যাবে। যতক্ষণ পর্যন্ত আমার এই আইন বাস্তবায়ন না হয় ততক্ষণ পর্যন্ত আমরা এখানে শান্তি শৃঙ্খলাভাবে অবস্থানরত অবস্থায় থাকবো। লিল্লাহে তাকবীর। আমরণ অন্বেষণ, আমরণ অন্বেষণ। হাইকোর্টের রায়কে, হাইকোর্টের রায়কে, সুপ্রিম কোর্টের রায়কে আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমরণ অন্বেষণ, আমরণ অন্বেষণ। সর্বকোর্টের রায়কে আমরণ অন্বেষণ। আমাদের দাবি, আমাদের দাবি। সুপ্রিয় ভাইরা, যেই কলম দিয়ে এই আইন বাস্তবায়নের কথা লেখা হয়েছে, যেই কলম দিয়ে ফাঁসির কার্য লেখা হয়, সেই কলম দিয়েই আমার এই রায় বাস্তবায়নের কথা লেখা হয়েছে। আমার যদি ফাঁসি হয়ে যেত আমাকে ছেড়ে দিত না, সেই কলম দিয়েই কিন্তু এই আইন লেখা হয়েছে। আমরা বাংলাদেশের সর্বস্তরের মানুষ, আমরা বাংলাদেশের জনগণ, আমারও বেঁচে থাকার অধিকার রয়েছে।
আমরা সবিনয়ে অনুরোধ করছি, আমরা অত্যন্ত গরিব, নিরীহ, অসহায়, নির্যাতিত, চাকরিচ্যুত ব্যাটালিয়ন আনসার, আমাদের উপর সহায় হন, আমাদের উপর দয়া করুন। আপনি আমার পিতা, আপনি আমাদের পিতা। আমরা আপনার অধীনস্থ চাকরি করতাম, আপনার দুয়ারেই আমরা ফিরে এসেছি। আমাদের কোনো যাওয়ার রাস্তা নেই, আমরা বেছে নিয়েছি আপনার, আমরা আপনার সন্তান, আমরা আমার গার্জিয়ানের কাছে এসেছি, আমরা আমার অভিভাবকের কাছে এসেছি আবেদন করতে। আমি নির্দোষ, আমাকে সাদরে গ্রহণ করে নিন। কিন্তু আজকে দুঃখের বিষয় বলতে হয়, আজকে বত্রিশ দিন ধরে, আজকে বত্রিশতম দিন এখানে না খেয়ে না দেয়ে রোদ বৃষ্টি ঝড়ের মধ্যে মশার কামড় খেয়ে আজকে বত্রিশ দিন আমাদের অতিবাহিত হতে চলছে। অনেক ভাই অসুস্থ হয়ে গেছে, অনেক ভাই হৃদরোগে আক্রান্ত হয়েছে, দুই ভাই হাসপাতালে রয়েছে, আর ছয় জন অসুস্থ হয়েছে, তাদেরকে বাড়িতে পৌঁছাতে হয়েছে। এক ভাই অসুস্থ, এক ভাইয়ের মাথা ফেটে গেছে, একজনকে স্যালাইন দেওয়া হয়েছে। আমাদের কি অন্যায় ছিল? কেন আমাদেরকে শাস্তি দেওয়া হচ্ছে? কেন আমরা রাস্তায় পড়ে আছি? আপনাদের অনুরোধ করছি, আজকে একত্রিশটি বছর, একত্রিশটি বছর আমরা এই কষ্ট করেছি, এই কষ্টের বিনিময় আমাদের কি রাস্তায় পড়ে থাকার এই আমাদের বকশিস? কেন? আমরা কি অপরাধ করেছিলাম? আমাদের কি অন্যায় ছিল? যেখানে আমাকে নির্দোষ প্রমাণিত করা হয়েছে, সেখানে আমাকে বত্রিশটি একত্রিশটি বছর আইনের দ্বারা দ্বারা ঘুরতে হলো। আইন তিনবার আমাদের পক্ষে রায় দিল, তথাপিও আমাদের এই আইন কার্যকর করা হচ্ছে না।